কি টাইগার রবিন রে পাঠাইলাম, রবিন রে মাইরা ফেলাইলো। সম্রাট সম্রাট সম্রাট, আর তোরা আইছস কি চারা যাইতে? ছোট, তুই এক্ষণ আয় পর, এক্ষণ আয়।
আজ থেকে তোর কাজ শুরু। সম্রাটকে মারা কল্পনা করা যায়, কিন্তু বাস্তবে তা হয় না।
সাবধান, আমাদের বস আসছে। শাহেন, আমার ছোট আনার কথা, ছোট রানতে যাস নাই?
আইতাছে বস, আইতাছে।
আইতাছে মানে? তাড়াতাড়ি যা, আমার ছোট রিলে আয়, তাড়াতাড়ি।
রে তুই সামনে দাঁড়ায়া।
ভাইজান, ওই বোধ হয় আপনার চিনে না, আপনি হচ্ছেন পাগলা গফুর।
কে রে তুই আমার সামনে দাঁড়াইলি? এই আমার পথ ছাড়। এই ছাড়! একদম জ্যান্ত পুঁতে ফেলবো তোরে, একদম পুঁতে ফেলবো।
এই, আমি কে হয়তো আমাকে চিনিস না, যখন চিনবি তখন দূরে পালাবি।
ওই আমি হইছি জিল্লু মাস্তান, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দে।
এই পাগলা গফুরের সাথে টক্কর লওয়াটা তার এই পরিণতি হয়। আমি ওই ছিলি গিয়া পাগলা গফুর, তুই একটু পিচ্ছয়া সাধারণ আমার লগে লাগতে আইসস। হ্যাঁ, আজকে তোর মলম লাগাইয়া দিলাম, সারা জীবন মনে রাখবি। এই চল।
আসসালামু আলাইকুম গফুর ভাই। ভাইজান। ছোট, তোর এই অবস্থা কে? তোর চেহারা, রাস্তা কোনো ঝামেলা হয়েছে নি?
ঝামেলা হয়েছে মানে, এক বকেটের ছেলে আমার সামনে আইয়া আমার সাথে খারাপ ব্যবহার পারে না তো ভাইজান।
কার এত বড় দুঃসাহস যে আমার ছোট লাগে ঝামেলা করে? শাহিন, জি বস। কার এত বড় দুঃসাহস আমার ছোট লগে ঝামেলা করে? তুই হলি পাগলা গফুর, আর তুই মাই খায়া কেমনে আইলি? তোরে দেখলে মানুষ থর থর করে কাঁপবো।
তো আপনি তো পাড়াইলেন ভাইজান আনবার লিগে, আমি তো কোনো ঝামেলা দেখি নাই।
তুই ঝামেলাতে আসলে মানে যত ঝামেলা আছে, যাই ঝামেলা, যত যাই ঝামেলা আছে সব আমার উপর গেছে, আর তোরা রাস্তায় দেরি করস। হ্যাঁ ভাইয়া, ও যদি ছোট হয়ে থাকে তো ওর বুকের পাটা আছে, ও খুব সাহসী।
বুঝছি গফুর, এই হামলা কে করছে? এই হামলা আমার এলাকায় একমাত্র একজনই করতে পারে, তার নাম হলো সম্রাট। ওই আমাদের উপরে হামলা করতে পারে, এছাড়া কারো বাপের বুকের বেটা নাই যে আমার উপরে হামলা করতে পারে।
আপনি কি লোক রাখছেন, আমার সেপ দিয়ে আনতে পারলো না। হ্যাঁ
বাদশাহ, শাহিন সব এদিকে আয়। আবস, আমার ছোটর উপরে হামলা, কার এত বড় কলিজা? ওরে ধরে লয়। ছোট, তুই লোকজন লিয়া যা, সম্রাট যেখানে থাকুক যেভাবে থাকুক খুঁজা এখানে লয়।
এই সবাই চল, ওই মাওরার কুতরে ধরে লয় আয়।
সম্রাট, তুই যেখানেই থাকস তোরে তো আমি খায়া ফেলামু, এক সপ্তাহের মধ্যে খায়া ফেলামু। আমি তোরে খাইছি, তোর এবার সব শেষ।
বড় ভাই, উনি সম্রাট।
আরে ধর,
ভাই ভাই আমি সম্রাট না ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই আমি সম্রাট না ভাই।
তুই সম্রাট না পেলে সম্রাট কে?
ভাই আমি সম্রাট না ভাই, বিশ্বাস করেন ভাই, আমি সম্রাট না ভাই।
তাহলে সেদিন তুই আমার পথ আলগায় দাঁড়াইছিলি কেন? এই জিলু ওরা ওরা
সম্রাট, তার সময় শেষ।
সম্রাট, তুই বলে বহুত রাজত্ব করছ, তুই রাজত্ব অনেক দেখা, তোর রাজত্ব কে দেখায় বুঝছস? বড় ভাই দেখেন মালটা লয়ে আইছি, আয়া দেখেন কারো লয়ে আইছি আমি। তোর তো বহুত সাহস রে সম্রাট, হ্যাঁ তোর বহুত সাহস, তুই পথের ভিতরে আমার আটকাইছস, তোর কিছু মনে হয়?
ছোট একটা কাজ করছস, আমার মনটা তো বইরা দিছস, কারে লইছস সম্রাট রে। তাহলে এই খুশিতে একটা গান হন। সম্রাট ফাল পারিস না, পালাইবার জাগা পাবি না, মায়ের খাবি গুতা খাবি জমে ছাড়বো না, সম্রাট ফাল পারিস না।
আসলে কি ভাই জানেন, আমি সম্রাট না, ঢাকা থেকে আইছিলাম একটি চাকরির জন্য, কিন্তু ভাগ্যের কি নিয়তি আজ আমাকে আপনাদের কাছে এনে ফেললো। কিন্তু চাকরির খোঁজে আমি আইছিলাম, চাকরি না পাওয়ার কারণে সম্রাটের চরিত্রে আমি অভিনয় করছি, কিন্তু এটির মধ্যে আমি কিছু না। বিশ্বাস করেন ভাই, আমি সম্রাট না। আমার ভাগ্য যে আমাকে এখানে টেনে আনবে তা আমি কোনোদিন কল্পনা করিনি। হয়তো আজ আমার গল্প এখানেই শেষ।
সাব্বাস ছোট, এতদিন পরে আমার মনের মতন একটা কাজ করছস। এখন সম্রাট শেষ, আমাদের রাজত্ব চলবো। দিল মাল দে। সম্রাট বহুত জ্বালাইছস আমারে।
শালার বেটা বহুত দেখাইছস। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভালো আছিস নি?
হ্যাঁ ভাই।
বড় ভাই, সম্রাট রে মারার পর আমরা বহুত শান্তিতে আছি।
ঠিক কথা কইছিস ছোট। সম্রাট, তুই তো অনেক দাপট দেখাইছস, তোর না অনেক ই আছে, তুই না একটা ডায়লগ করতি, ক ডায়লগ ক ওখানে।
সম্রাট কেমনে কইব, ওরা তো একবার মাইরা ফেলাইছি ভাই।
তোরে মাইরা ফেলাইছি, তারপরও বলা যায় না, আমগো পিছে বহুত শত্রু লাগে রইছে, শত্রুর কথা বলা যায় না। ছোট, তোরা একটু বয় এখানে থাকিস, আমি একটু বাইরের থেকে আইতাছি।
ভাই সাবধানে যান, বলা যায় না।
হ্যাঁ ভাই, কে কোথায় আছেন? আসেন, কোথায় আছেন? আমার বসের গুলি করছে, আসেন আসেন, আপনারা আসেন, বসের গুলি করে।
ভাইজান, এই জিলু, দেখ তো বাইরে কে গুলি করছে, চালু করে দেখ। বড় ভাই, বড় ভাই, আমার বাইরে কে গুলি করলো? ভাই, তোমার যে মারছে তার আমি ছাড়ুম না, তারা আমি জ্যান্ত পুইতা ফালামু। তোমার কসম কাইরা কইতাছি, আমি তারে ছাড়ুম না। এই জিলু, বাইর। ভাই, তুমি একটু আমার সময় দাও, আমি তারা আইতাছি মাইরা। আয় আয়। এই থাম। হ্যালো, এই তুই কে?
আমি হলাম তোর যম, তুই আমাকে দেখে ধর থরে কাঁপছিস।
আমি তোর জম মানে? আমি হইছি মানুষের জম, আমার দেখলে মানুষের থরথরায় কাঁপে। তুই আমার সামনে আয়।
যদি তোর বুকের পাটা থাকে তাহলে জঙ্গলের মাঝখানে যে কারখানা আছে সেই কারখানায় চলে আস।
অন্যায়ের প্রতিবাদ মানুষের নির্যাতন সহ্য করবে না। শত্রুরা সবাইকে করে ভমরা, তার পিছে রুখে দাঁড়াবে সম্রাট।
জিল্লু, সামনে যা তো, দেখ তো কে। এই দেখ তো, এই লুকাই না থাকা সামনায় কে তুই? তুই বলতো আসলে কে?
আমি হলাম সম্রাট। অন্যায়ের প্রতিবাদ এবং মানুষের নির্যাতন সহ্য করবে না। সবাইকে করে ভমরা, তার পিছে রুখে দাঁড়াই সম্রাট। আমি হলাম আসল সম্রাট। তোরা যাকে মেরেছিস সে ছিল আমার হুবহু নকল।
তুই বলতো আসলে কে?